আমার একটা প্রশ্ন ছিল এক যুবক প্রশ্ন করছে এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায় এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি এখন আমরা কি করতে পারি কাজটা তো জটিল হয়ে গেছে দেখুন শরীয়ত মোতাবেক বিয়ের জন্য শর্তগুলো কি ইজাব কবুল আর দুইজন সাক্ষী আর মোহর যেটা এটা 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 ফরজ না ওয়াজিব কি এখন মেয়ে বসে আছে ছেলে আছে দুজন সাক্ষী দাঁড়ায় আছে প্রাপ্তবয়স্ক কথা বলে না এখন ছেলে যদি মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম মেয়ে যদি হাটা কিছু না করে মুসকি হাসিও দেয় বিয়ে হয়ে গেছে আর বিয়েটা এমন যে মজা করে করলেও বিয়ে হয়ে গেছে আর বাকিটা শিক্ষকরা বুঝবে আর যদি ছেলে মেয়েকে পছন্দ করে থাকে তো ভালোই হয়েছে ফিরি ফিরি আজকাল উপযুক্ত বয়স পার হবার পর সন্তানদের বিয়ে দেওয়া হয় না ফেতনার এই জমানায় সন্তানদের সময় মতো বিয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ দেখুন বাংলাদেশে যে একটা আইন আছে শরীয়ত বিরোধী ছেলের বয়স একুশ আর মেয়ের বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত এই বিয়েকে প্রচলিত ভাষায় বলা হয় বাল্য বিবাহ ইসলামে বাল্য বিয়ে বলতে কিছু নাই বালেক বিবাহ আছে ছেলে ম্যাচিউড মেয়ে ম্যাচিউড বিয়ের বয়স হয়ে গেছে ছেলে যদি বিয়ে করতে চায় মেয়ে বিয়ে বসতে চায় অভিভাবক যদি বাধা দিয়ে রাখে বিয়ে বহির্ভূত যত গুনার কাজ হবে দায় অভিভাবককেই নিতে হবে আর আমি যুবকদেরকে বলে যাচ্ছি তোমার বয়স হয়ে গেছে কোনো মেয়েকে তোমার পছন্দ হয়েছে বাপ মা বিয়ে দিচ্ছে না তোমার দ্বারা যদি জেনাবে বিচারের আশঙ্কা থাকে তুমি বালেগ মেয়ে বালেগা যদি পারো সম্মতভাবে বিয়ে করে নাও পরে বাপ মাকে মানায় নিবা তারপরও জেনার অপরাধ করার সুযোগ মতো আর যদি জেনার সম্ভাবনা না থাকে তো তোমাকে সবর করতে হবে বাপ মা যখন দেয় তখনই করতে হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আসসালামু আলাইকুম